আর এক ভাই করতাল বাজাচ্ছে। তাই আপনারা আশীর্বাদ করবেন। এই কীর্তন জগতে যতদিন বেঁচে আছি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ তলে যেন থাকতে পারি। আর এই যে কীর্তন করছি মা, দেশে দেশে গিয়ে কীর্তন করছি, কীর্তন করছি যে আমার মনে এই বাসনা, আমাদের শ্রীহট্টে এই দেশে অনেক কীর্তনী আছেন, অনেকে কীর্তন করতে করতে এই কীর্তন অঙ্গনে কিন্তু প্রাণ রেখেছে। এই বছর আমাদের সিলেটে একজন সঙ্গীত বাদক ছিলেন, যিনি যন্ত্র বাজাতেন। এমনই অধিবাস হচ্ছে, অধিবাসে যখন পদ যখন টান দিয়েছেন, যখন দোয়াটা দিচ্ছে, ওই দোয়া দিতে দিতে যেই মাত্র টান দিয়েছেন পদে, ওই আসরে কিন্তু উনি দেহ থেকে প্রাণ ওনার চলে গিয়েছে। তাই আপনারা যদি আশীর্বাদ করেন, এই আশীর্বাদটুকু করবে, এই জগতে যতদিন কীর্তন করছি, জগতে যতদিন বেঁচে আছি, এমনভাবে কীর্তন করতে করতে যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সম্মুখে যেন আমার দেহ থেকে প্রাণ চলে যায়।
গোবিন্দ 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 রে।
তখন এর চেয়ে আর উত্তম জন্ম আর হতে পারে। কেউ যদি কৃষ্ণ নাম নিতে নিতে যদি এই দেহ থেকে প্রাণ যায়, তাহলে বুঝে নেবে আপনার গোবিন্দ চরণ লাভ হয়ে যাবে। এই জন্য আমরা সদাই সর্বদা গোবিন্দের নাম গুণগান কীর্তন করব। জানি না কখন কার জীবন বেলি ফুরিয়ে যাবে। ওই নাম নিতে নিতে যদি এই দেহ থেকে প্রাণ চলে যায়, তাহলে এর চেয়ে উত্তম জন্ম আর এই জগতে আপনার কোনোদিন হবেও না। ভক্তগণ, সীতা ঠাকুরানীকে বলেন তুমি বৈষ্ণব আমন্ত্রণ করো। শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা আমন্ত্রণ করো যত যতন করে অতি আনন্দের সহিত কোমল হয়ে নিচু হয়ে তুমি বৈষ্ণব আমন্ত্রণ করো। এখন যদি আপনি বৈষ্ণব আমন্ত্রণ করতে যান, বাবাজি বলুন আর যে কোনো বৈষ্ণব বলুন, গিয়ে যদি বলেন বাবা আমরা তো কীর্তন আয়োজন করেছি অমুক তারিখে কীর্তন, আপনি আমাদের কীর্তনে আসবেন, উনি মনে মনে ভাববে কোথায় আমি কীর্তনে যাব, যেখানে ভক্তি নেই, যেখানে শ্রদ্ধা নেই, যেখানে প্রেম নেই, সেখানে আমি যাব না। আর কেউ যদি